নমস্কার। বহু ছেলের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় একটি প্রবলেম। এই প্রবলেমকে নিয়ে আজকে আমাদের আলোচনা। তাহলে প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে বহু ছেলে বা বহু মেয়েদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায় যে এরা খুব হাসি মুখে প্রেম তো করে, এরা খুব সুন্দরভাবে প্রেম করে, দীর্ঘদিন থেকে প্রেম করে, কারোর এক বছর, কারোর দু বছর, কারোর পাঁচ বছর, ছ বছর, এই বিভিন্ন বছর। তো এই এতগুলো বছরের মধ্যে এরা সুন্দর সুন্দর দিন কাটিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে খুব ভালো পার্কে গিয়ে গল্প করেছে, আইসক্রিম খেয়েছে, খুব মজা করেছে। কিন্তু এরা এত কিছু করার পর, এত ভালোবাসা থাকার পর একদিন বিবাহ করলো। তো আলটিমেটলি মায়ের কৃপায় বিবাহ তো হয়ে গেল, কিন্তু এরপর দেখা যাচ্ছে ছ মাস পরে ডিভোর্স হয়ে গেল বা ছাড়াছাড়ি হয়ে গেল বা একটা তুফানি ঝামেলা শুরু হয়ে গেল। তখন একটি ছেলে বা একটি মেয়ে প্রশ্ন করে যে দাদা, আমরা প্রেম করেছিলাম যখন আমাদের কত ভালো বন্ডিং ছিল, কিন্তু যেই বিবাহ করলাম যেন মনে হচ্ছে যেন ও আমাকে চেনে না, আমি ওকে চিনি না, মানে এমন একটা মানে দেখলেই যেন মাথা গরম হয়ে যাচ্ছে। তো এটা কি করে আমরা জন্মছক থেকে বুঝতে পারবো যে আপনি প্রেম তো হাসি মুখে করবেন, কিন্তু যদি বিবাহ করেন তাহলে এক ছোবলেই ছবি। একটা কথা, সেই ডায়লগ ছিল না, মানে এরকম আর কি বলতে চাইছি যে হট করে ঝামেলা চলে আসবে আর কি। তো এই বিষয় নিয়ে আমাদের আলোচনা আজকে খুব গুরুত্বপূর্ণ। জ্যোতিষের বেসিক নলেজ যেগুলো হয় সেইগুলোর মধ্যেই এই অনুষ্ঠানটি রয়েছে। তো অবশ্যই অনুষ্ঠানটি মূল মানে খুব ভালো করে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। অবশ্যই অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। একটি একটি বিশেষ কথা বলার ছিল, প্রত্যেকটি অনুষ্ঠানেই বলছি যে সামনের জানুয়ারি মাস থেকে আমার অনলাইনে জ্যোতিষ কোর্স চালু হচ্ছে। তো যেখানে আমি তো অবশ্যই পড়াবো এবং আমার সঙ্গে আরও কিছু সহায়ক শিক্ষক শিক্ষিকারা রয়েছে। তো আপনি যদি জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষকে আরও বেশি বুঝতে চান, তাহলে পরে আপনি অবশ্যই যোগাযোগ করে নেবেন অনলাইনে নিজের বাড়িতে বসে জ্যোতিষ শেখার জন্য। জ্যোতিষ শিখে আপনি নিজেকে পারদর্শী তৈরি করুন, একজন ভালো জ্যোতিষী হিসেবে নিজেকে গড়ে তুলুন। এবং জ্যোতিষ শিখে আপনি যদি জ্যোতিষী হয়ে না দেখাতে চান, নিজের জন্য আপনি জ্যোতিষ শিখুন। দেখুন, জ্যোতিষ সার্বিক উন্নতি করে দেয়। জ্যোতিষ আপনার, আপনি যদি জ্যোতিষ শেখেন, আপনি তো প্রথম নিজের জন্মছক নিজে দেখতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার ছেলে, আপনার স্বামী, আপনার মেয়ে, আপনার জামাই, এদেরও জন্মছক থেকে দেখে আপনি কিন্তু বেশ কিছুটা আইডিয়া এদেরকে দিতে পারবেন। তাই আপনারা যদি আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করে নেবেন। মূল বিষয় প্রেম, প্রেম করে বিবাহ, তারপরেই ডিভোর্স। তো এটা কি করে হচ্ছে?
দেখুন, প্রেম আমরা সাধারণতভাবে দুটি জায়গা থেকে বিশেষভাবে দেখি। একটি হলো প্রেমের ভাব পঞ্চম ভাব, আর একটি হলো শুক্র প্রেমের কারক গ্রহ। তাহলে কারুর জন্মছকের মধ্যে যদি পঞ্চম ভাবটি ভালো থাকে, পঞ্চম ভাবের মধ্যে শুভ গ্রহের অবস্থান থাকে, পঞ্চম ভাবটি যদি দেখা যায় পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম ঘরের মালিক যে, সে কোনো ভালো ঘরের মধ্যে চলে এসছে, ভালো ভাবের মধ্যে চলে এসছে, কেন্দ্র কোণে চলে এসছে এবং সেই জন্মছকের মধ্যে শুক্রও কিন্তু মোটামুটি ভালো, তাহলে অবভিয়াসলি সেই জাতক বা জাতিকার প্রেম অবশ্যই হবে এবং প্রেমের সঙ্গে সঙ্গে সেই জাতক কিন্তু অবশ্যই প্রেমেতে এনজয় করবে এবং অবশ্যই প্রেম একটি খুব স্বাস্থ্য ভালো রাখার জিনিস, এনজয় করতেই পারে, তো অবশ্যই এনজয় করবে এবং প্রেমের মধ্যে খুব মজা, খুব ইয়ার্কি, খুব খুব রোম্যান্স, খুব আনন্দ কিন্তু কাটবেই কাটবে। কিন্তু কিন্তু বিবাহের ভাব কিন্তু ওই প্রেমের ভাবটার সঙ্গে ম্যাচিং নেই। মানে প্রেমের ভাব একটি আলাদা, বিবাহের ভাব একটি আলাদা। আর এই কথাটা বুঝতেই একজন ছেলে বা একজন মেয়ের বেশ কিছুটা বয়স লেগে যায়। অনেক ছেলে মেয়ে বলে যে যত দাদা আমি তো খুব ভালো প্রেম করেছি, কোনো ঝামেলা নেই, বিয়ে করলাম, দেখুন এক বছরও হয়নি, এখনই যেন মনে হচ্ছে দুজনের মানে বিশাল ঝামেলা, বন্ডিং প্রবলেম, মানে ওকে দেখলে আমি সহ্য করতে পারছি না, আমাকে দেখলে ও সহ্য করতে পারছে না, এরকম একটা ব্যাপার ক্রিয়েট হচ্ছে। আসলে আপনার পঞ্চম ভাবটি ভালো থাকার জন্য, আপনার জন্মছকের মধ্যে শুক্র ভালো থাকার জন্য, আপনার আপনার জন্মছকের মধ্যে পঞ্চম ভাবের মধ্যে শুভ গ্রহের স্থিতি বা শুভ গ্রহের দৃষ্টি থাকার জন্য এবং তার সঙ্গে সঙ্গে আপনার লগ্নটাও কিন্তু মোটামুটি প্রেমজ যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো তার সেই লগ্নকে প্রভাব দিচ্ছে বা দৃষ্টি দিচ্ছে, এর ফলে আপনি কিন্তু প্রেমটিকে খুব ভালোভাবে কাটিয়েছেন। যদি পঞ্চম ভাবের মধ্যে বৃহস্পতির মতো গ্রহ থাকে তাহলে তো আমি অনেক দিন আগেই বলেছি যে বৃহস্পতি কিন্তু খুব সততার সঙ্গে প্রেম দেয়, ঠিক আছে। তো পঞ্চম ঘরের মধ্যে শুক্র, এমনকি পঞ্চম ঘরের মধ্যে রাহুর মতো যদি গ্রহ থাকে, হ্যাঁ অবশ্যই প্রেম মাঝে মধ্যে কেটে দেয়, কিন্তু প্রেম কিন্তু হয় সেই জাতকের। তবে সপ্তম ঘরটি হচ্ছে খুব ইন্টারেস্টিং একটি ঘর। সপ্তম ঘরটি আমি এক কথায় বিবাহের ঘর বলে ছেড়ে দিতে পারি না। সব বিবাহ কথাটি অনেকগুলো বিষয়ের সঙ্গে কানেক্টেড। তো সপ্তম ঘরের ভারসাম্য, সপ্তম ভাবের গুরুত্ব অনেকটা বেশি। তাই আমি প্রেম করছি মাঠের মধ্যে, রাস্তার মধ্যে কোনো একটি মেয়েকে নিয়ে ঘুরছি, আইসক্রিম খাচ্ছি, এটা সেই মেয়েটা দেখলো, আমি দেখলাম, মাঠের আশেপাশের লোকরা দেখলো হয়তো, তো এখানেই শেষ হয়ে গেল। কিন্তু বিবাহ অনেক গুরুত্বপূর্ণ ভাব। এই বিবাহের সঙ্গে আমার স্ত্রী যেমন জড়িয়ে আছে, তার সঙ্গে সঙ্গে আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার স্ট্যাটাস সব কিছু কিন্তু এই বিবাহের ভাবের সঙ্গে জড়িয়ে আছে। এই বিবাহের ভাবটা কিন্তু লগ্নকে ডাইরেক্টলি দেখছে।
তো এর জন্য বিবাহের ভাবের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে বা বিবাহের ভাবকে যদি কোনো অশুভ গ্রহ দৃষ্টি দেয়, তাহলে পারে কিন্তু অবশ্যই আপনি প্রেম করবেন, কিন্তু প্রেম করে যেই বিয়ে করবেন অমনি আপনার সমস্যা চলে আসবে। সপ্তম ভাব আমরা জানি বিবাহের ভাব, এবং এই ভাবের মধ্যে মনে করা যাক ষষ্ঠপতি চলে এসছে, বা এই ভাবের মালিক মনে করা যাক ষষ্ঠ ঘরের অধিপতির সঙ্গে মিলে রয়েছে, একসঙ্গে একত্রে বসে রয়েছে, তাহলেও কিন্তু আপনার বিবাহিত জীবনে বেশ কিছুটা সমস্যা চলে আসবে। এবং আপনি যে আশাটা করেছিলেন বিবাহের সময়, অনেকে আছে প্রেম করে বিবাহ করছে কিন্তু প্রায় ওটা দেখাশোনার মতোই, এবং সেই সময় কি করে বিশাল প্যান্ডেল ফ্যান্ডেল খাটিয়ে লোকজন খাইয়ে একদম বিশাল মজা হচ্ছে, তো খুব ভালো, অবশ্যই করা উচিত। কিন্তু সেই বিয়েটারই যদি ছ মাস পরে ডিভোর্স হয়ে যায় তাহলে এটা খুব দুঃখের একটি কথা। তাই আপনি যদি এখনো বিবাহ না করে থাকেন, আপনি কিন্তু এই ভুলটা করবেন না। এই একবার অ্যাস্ট্রোলজারের কাছে জেনে নিন যে আপনার এরকম হবে না তো, আপনার পঞ্চম ভাবটা কি প্রেম করিয়ে দিয়েছে, তাহলে সপ্তম ভাবটা যদি আপনার খারাপ থাকে আপনাকে সমস্যায় ফেলবে বিবাহের পর। তাহলে আপনি কিন্তু অবশ্যই দুটি মাধ্যমকে ব্যবহার করুন। এক হচ্ছে সপ্তম ঘরটি খুব ভালো করে চেক করান যে কি পজিশন রয়েছে, বিবাহিত জীবনটা আমার কি হবে, এবং এটা করালেই শেষ হয়ে গেল না, তার সঠিক রেমেডি করান যদি কোনো সমস্যা থাকে তো, তাহলে পারে কিন্তু বিবাহের পর যেমন প্রেমের মধ্যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন মজা আনন্দ করেছেন, তেমন বিবাহিত জীবনটাও কিন্তু একটি হ্যাপি বিবাহিত জীবনে পরিণত হবে। আর নচেত আপনি যদি একটু সাহস করে এগিয়ে যান, ধর কিছু হবে না, এসব জ্যোতিষ ফ্যোতিষকে মানি না, তাহলে আপনি দেখবেন বেশি নয়, একটা বছর অনেক দূরের কথা বলছি, ছটা মাস পরে আপনি বুঝে যাবেন যে না, জ্যোতিষ বলে নিশ্চয়ই কিছু আছে। ঠিক আছে, তো আশা করছি আপনি বুঝতে পারবেন, কারণ আপনি অনেক চালাক মানুষ, আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো এরকমভাবে যদি আপনি এগোন, অর্থাৎ নিজের জন্মছককে বিচার করিয়ে, ইন্ডিভিজুয়াল নিজের জন্মছক বিচার করিয়ে, jotok bichar অন্য মাধ্যম, ইন্ডিভিজুয়াল নিজের জন্মছকে কি বলছে আমার সপ্তম ভাব, এটাকে বিচার করিয়ে তার সঠিক রেমেডি করে যদি আপনি বিবাহ করেন, তাহলে পারে কিন্তু অনেকটা আপনাকে সেভ করা যাবে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। তো আজকে এখানেই শেষ করব, পরের দিনকে আবার দেখা করব, দেখা হবে। তবে অবশ্যই আপনি কিন্তু এই ভিডিওটির তলায় আপনার মূল্যবান বক্তব্য লিখে জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। তো যাই হোক, পরের দিনকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।